Hello everyone, happy Saraswati Puja সকলকে। আর সরস্বতী পুজো তোমাদের সকলের কেমন কাটলো বলো? আজকে হচ্ছে পান্তা ভাত। তো আমাদের বাড়িতে আজকে পান্তা ভাত আমরা রান্না করিনি, কারণ আমার বাপের বাড়ি তো সামনেই, আর বাপের বাড়িতে আমরা পান্তা ভাতের আমাদের নেমন্ত্রণ থাকে, তাই বাপের বাড়িতে আমরা পান্তা ভাত খেতে যাব। তো আজকের ভ্লগটা এখান থেকে শুরু করছি। চলো তোমাদেরকে দেখাবো আমার বাপের বাড়িতে পান্তা ভাতে কি কি রান্না হয়েছে। এখন আমি রেডি হয়ে গেছি, এই দেখো।
তো এখন আমরা বেরিয়ে পড়েছি, তো চলো যাওয়া যাক এখন। আর জানো, সকাল থেকে মা বাবারা আমাদেরকে অনেকবার করেই ফোন করছে, কারণ কি ওরাও খেতে বসতে পারছে না আমরা না যাওয়া অবধি। তো আমরা তো বলেই দিলাম যে আমাদের অনেকটাই লেট হবে যেতে, তিনটে চারটে বাজবে, ওই জন্য তোমরা আর বসে থেকো না, তোমরা খাবারটা খেয়ে নিও, আমরা যেয়ে খাবারটা খেয়ে নেবো।
তো এখন বাড়ি যাওয়ার পথে আমরা একটু রাস্তায় দাঁড়ালাম, কারণ এখানে কয়েকটা জিনিস আমরা কিনবো দোকানে, তারপর বাড়ির দিকে এগিয়ে যাব আবার। তো এখানে পাঁচ মিনিট এখানে লেট হবে। চলো এখন বাড়ি চলে এসেছি।
আর এদের দিকে দেখো, এরা বাড়ি ঢুকেই প্রথমেই টিভি দেখতে বসে গেছে। আমি সোজা চলে গেলাম রান্নাঘরের দিকে। আর আমরা যখন পৌঁছেছি এখন অনেক বেলা হয়ে গেছে, এখন বাজে প্রায় সাড়ে তিনটে। তাই বাড়ির সবাই খাওয়া হয়ে গেছে।
এখানে আছে জল দেওয়া ভাত, আর এটা হচ্ছে সর্ষে মাছ, সর্ষে দিয়ে মাছ বানানো রয়েছে। এখানে আছে বেগুন ভাজা, শিম ভাজা। এখানে হয়েছে গোটা সেদ্ধ। এখানে হয়েছে চাটনি। এখানে হয়েছে আলু ভাজা, চচ্চড়ি। এখানে আবারও ভাত রয়েছে।
এখানে রয়েছে বাঁধাকপির সবজি, এখানে আবারও জল দেওয়া ভাত,
এখানে আছে পোস্ত ভাজা।
সজনে ফুলের তরকারি, এখানে আছে ফুলকপি মটরশুঁটি ভাজা। এই আমাদের পান্তা ভাতের আয়োজন। তো এই হাঁড়িতে আছে ভাত, এখানে আছে ফুলকপি, আলু, মটরশুঁটি দিয়ে একটা ভাজা, বেগুন ভাজা, শিম ভাজা, কুমড়ো ভাজা, আর এখানে আছে বাঁধাকপি, মাছের মাছের টক আছে, আর মাছ ভাজা আছে, মানে মাছের টকটা সর্ষে দিয়ে বানানো হয়েছে, আর সজনে ফুলের একটা চচ্চড়ি বানানো হয়েছে, টমেটোর চাটনি বানানো হয়েছে, গোটা সেদ্ধ বানানো হয়েছে। মানে এত কিছু বানানো হয়েছে আমি নিজেই ভুলে যাচ্ছি কি কি বানানো হয়েছে। তো চলো এরপর আমরা খেতে বসবো।
বাড়িতে মোটামুটি সবার খাওয়া হয়ে গেছে, এখন আমরা তিনজন শুধু বাকি আছি। আমাদের তিনজনের খাওয়া দাওয়া হলে পান্তা ভাতের খাওয়া দাওয়া সবারই হয়ে যাবে। তবে খাবার বেশ অনেক বেঁচে গেছে, এগুলো কাজের দিদিদের দিয়ে দেবো, আর বাকি যদি কেউ খায় তো দিয়ে দেবো। তো এখন আমি খেতে বসে গেছি। তো খাওয়া দাওয়ার শেষে উঠোনটা একটু ঘুরতে এলাম, আর দেখছি বেশ অনেক গাছই হয়েছে, আর ছোট্ট কাঁঠাল গাছটা বেশ বড় হয়ে গেছে, ছোট ছোট কাঁঠালও ধরেছে। আগের দু বছরও ধরেছিল, কিন্তু প্রথম প্রথম তো তাই একটা দুটো করে ধরছিল, আর এইবারে দেখছি বেশ অনেকগুলো কুড়ি এসছে। আর এগুলো সব থাকে না, এগুলো পড়ে যায়, আর একটা দুটো করেই হয়। আর যে এই যে একটা লঙ্কা গাছ হয়েছে দেখছি, লঙ্কা গাছটায় ফুল এসছে, এরপর এখানে লঙ্কাও ধরবে, অনেকগুলোই ফুল এসছে লঙ্কা গাছটিতে। আর এইটা কি গাছ কে জানে, গাছটার নাম জানি না, তোমরা যদি জানো তো অবশ্যই আমায় জানিও তো এটা কি গাছ।
আর এই যে দেখো পান গাছটা হয়েছে কি সুন্দর, পান পাতাগুলো বড় হচ্ছিল, কিন্তু পান গাছটা এখন মানে অনেকটাই লতাটা হয়ে গেছিলো, তো ওই জন্য কেটে দেওয়া হয়েছিল। আর এই যে একটা লেবু গাছ, এখনো লেবু ধরেনি, লেবু ধরার জন্য আমরা অপেক্ষায় বসে আছি কবে ধরবে। আর এই কাঁঠাল গাছটা দেখো কত কাঁঠাল হয়েছে, ছোট্ট ছোট্ট হয়। এই কাঁঠাল গাছটাতে কাঁঠাল হয়েছে। আর এখানে ফুলের গাছগুলো দেখো, ছোট ছোট অনেক ফুল ধরে আছে, কি সুন্দর লাগছে দেখতে, দেখতে বেশ ভালো লাগছে ফুল ধরে গাছগুলো। আর এই যে একটা সুপুরি গাছ রয়েছে। আমাদের উঠোনে কি কি গাছ আছে সব তোমাদেরকে দেখালাম। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করলাম। সকলে সুস্থ থেকো, ভালো।